Discrete mathematics chapter one part three তে আপনাদের স্বাগতম। আজকে আমরা যে ম্যাথটি করব সেটা খুবই একটি গুরুত্বপূর্ণ ম্যাথ, সেটি সতেরো এবং বিশ সালে এসেছে। ম্যাথটি হলো গাণিতিক আরোহ পদ্ধতি ব্যবহার করে দেখাও যে সকল ধনাত্মক পূর্ণ সংখ্যা n এর জন্য n is less than two to the power n। আমরা থার্ড ইয়ার সেকেন্ড ইয়ারে অনেক জায়গায় আরোহ পদ্ধতি করেছি, আরোহ পদ্ধতি সম্বন্ধে আমাদের একটা আইডিয়া আছে। তো চলুন আমরা ম্যাথটা শুরু করি। এখানে আমাদের কি বের করতে হবে, যদি n আমরা একটা সংখ্যা ধরি, n যদি ধরি ওয়ান, ওয়ান অবশ্যই কি two to the power one, অর্থাৎ one is less than two, এই ধরনের হবে। মানে অবশ্যই কি এনটা সবসময় two to the power n থেকে ছোট হবে। এটা আমাকে আরোহ পদ্ধতিতে ব্যবহার করতে আরোহ পদ্ধতি ব্যবহার করে প্রমাণ করতে হবে। চলুন আমরা শুরু করি। এখানে আমরা n কে একটি প্রতিজ্ঞা ফাংশন ধরে নিতে পারি, লিখি ধরি প্রতিজ্ঞা ফাংশন, প্রতিজ্ঞা ফাংশন। এই প্রতিজ্ঞা ফাংশন আসলে কিছুই না, জাস্ট একটা ফাংশনের নাম দিয়ে দিলাম যে ফাংশনটাকে আমরা প্রতিজ্ঞা ফাংশন। প্রতিজ্ঞা ফাংশনকে p to the power p n, n is কি less than two to the power n, এটা কি আমরা প্রতিজ্ঞা ফাংশন লিখতে পারি। এখন দেখুন আমরা যদি n এর জায়গায় ওয়ান বসিয়ে দিই, যেটা আমি একটু আগে দেখিয়ে দিলাম, যেহেতু one is less than two to the power one, সুতরাং কি উপরের প্রতিজ্ঞা ফাংশনটাকে এই এই ক্ষেত্রে সত্য তো নাকি? তাহলে আমরা বলতে পারি সুতরাং সুতরাং p to the power n এর মান বসিয়েছি ওয়ান, তো পি ওয়ান কি সত্য। সেম ভাবে আরোহ পদ্ধতি মানে কি, আরোহ পদ্ধতি মানে আমরা স্টেপ বাই স্টেপ জিনিসটাকে প্রমাণ করব। স্টেপ বাই স্টেপ ছোট থেকে আস্তে আস্তে আমরা বর্ধিত করতে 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 এই এন পর্যন্ত চলে যাব। তাহলে আমরা এখানে ওয়ান দেখিয়েছি, এভাবে সেম টু সেম টু এর ক্ষেত্রেও দেখানো যায় যে টু টু কিভাবে সত্য, এভাবে থ্রি কিভাবে সত্য, এভাবে একটি একটি করে আমরা কি এন পর্যন্ত চলে যাব। তাহলে আমরা ওয়ানের জন্য প্রমাণ করলাম। এখন আমরা কি একটা পূর্ণ সংখ্যা কি ওয়ান একটি পূর্ণ সংখ্যার, আমরা এখানে ধনাত্মক পূর্ণ সংখ্যার কথা বলেছি, তাহলে আমরা একটা ধনাত্মক পূর্ণ সংখ্যা ধরে নিতে পারি। মনে করি মনে করি আগিয়ে নেই যাতে আপনাদের দেখতে সুবিধা হয়। মনে করি ধনাত্মক ধনাত্মক পূর্ণ সংখ্যা পূর্ণ সংখ্যা কে, তাহলে কে এর জন্য ফাংশনটা কি হবে, কে এর জন্য এর জন্য কি পি সত্য হবে, পি অফ কে সত্য হবে। যেহেতু আমরা ওয়ানের জন্য প্রুফ করছি, তাহলে অবশ্যই এটাও যদি একটা পূর্ণ সংখ্যা হয়, অবশ্যই পি অফ কে ও সত্য হবে। আশা করি বুঝতে পেরেছেন, সত্য। তাহলে অর্থাৎ কি এটা লেখা যায় কিভাবে, অর্থাৎ K is less than two to the power k, এভাবে তো লেখা যায় নাকি? এখন আমাদের আসলে প্রমাণটা করতে হবে কি, আমাদের প্রমাণ করতে হবে যে এখন কে যদি two to the power k থেকে ছোট হয় তাহলে আমরা উভয় পাশে কি এক যোগ করতে পারি, এক plus one k plus one two to the power k plus one. আমাদের মূলত এটাই প্রমাণ করতে হবে। যদি আমরা এটা প্রমাণ করতে পারি তাহলে আমরা বলতে পারবো যে n এর জন্য, এই যে n এর জন্য n is less than two to the power n। তাহলে এখানে এটা আমরা একটা সমীকরণ দেই, সমীকরণ ওয়ান। এখন দেখুন আবার এই যে এখানে আছে two to the power k plus one, এখন কোনো সংখ্যার সাথে আমি যদি ওয়ান যোগ করি সেটা থেকে যদি আমি ওই সংখ্যার সাথে ওই সেম সংখ্যা যোগ করে দিই তাহলে কি ওই সংখ্যাটা থেকে এই সংখ্যাটা ছোট হবে না? দেখেন এই যেভাবে লিখতে পারি কি আমি two k plus two to the power k, এটা কিভাবে লিখলাম আমরা? এটা আমি যদি ধরেন আমি একটা সংখ্যা ধরলাম টু টু the পাওয়ার, ধরেন আমি two to the power two ধরলাম, two to the power two plus one, two to the power two plus one মানে কত? ফাইভ। এখন আমি যদি আরেকটা সংখ্যা ধরি two to the power two plus two to the power two, তাহলে এটা কত পাবো? আট। তাহলে এটা অবশ্যই কি এই পাঁচ থেকে বড় হবে। সেম জিনিসটা যদি আমি যোগ করি তাহলে সেটাই আমি এখানে লিখেছি জাস্ট ইসের আকারে, চলক আকারে। আশা করি বুঝতে পারছেন। তাহলে এটাকে আমরা এখন কি লিখতে পারি? তাহলে এখন আমরা জাস্ট ম্যাথ করবো আর কিছু না। ওয়ান, আমরা জানি যখনই পাওয়ার দুটা একই রকম সংখ্যা যোগ আকারে থাকে তাহলে আমরা এটা গুণ চিহ্নতে একটা লিখতে পারি নাকি, কে লিখতে পারি তো না? এখানে কি করেছি আপনারা বুঝতে পেরেছেন তো? যেমন যদি আমরা এক্স প্লাস এক্স থাকে তো আমরা লিখতে পারি না টু এক্স, সেটাই করেছি যে দুটি চলক যোগ অবস্থা থাকলে টু টু কে লিখছি, বুঝতে পারছেন? তাহলে এখন এটাকে লেখা যায় কি টু কে প্লাস, সরি ওখানে না, plus one is less than, এটার উপরে ওয়ান আছে এটা কে, তাহলে two to the power one plus k বা কে প্লাস ওয়ান, যেটাই লিখি লেখা যায়, লেখা যায় তো। তাহলে এটাকে আমরা ধরলাম সমীকরণ দুই, এটাকে ধরলাম আমরা সমীকরণ দুই। এখন এক ও দুই হতে দেখেন আমরা যদি এক, এক কথা এই যে এক এবং দুই আমরা তুলনা করি তাহলে আমরা এখান থেকে কি পাই? এইটা থেকে এই যে কে হলো, কে প্লাস ওয়ান হলো এই টু কে প্লাস ওয়ান থেকে ছোট, আবার টু কে প্লাস ওয়ান হলো two to the power k plus one থেকে ছোট। তাহলে আমরা ডাইরেক্ট লিখতে পারি two to the power k plus one থেকে কে প্লাস ওয়ান ছোট। এগুলো দেখবেন আমরা থার্ড ইয়ার অনেকবার করছি। তাহলে এটা লেখা যায়, হতে পাই হতে পাই কি পাই যে কে প্লাস ওয়ান, দেখেন আমি এটা আপনাদের দেখিয়ে দিই, এটা থেকে কোনটা বড়, এই যে সরি এটা বড়, তাহলে টু কে প্লাস ওখানে দেই কেন প্লাস ওয়ান, আবার এই টু কে প্লাস ওয়ানের থেকে কি two to the power k plus one বড়, তাহলে এখান থেকে লেখা যায় k plus one is less than two to the power k plus one. ঠিক আছে, বুঝতে পারছেন? তাহলে এইটা দেখেন এইটা কেমন হলো, কোনটার মতো হলো, এই যে এখানে k is less than two k, এটার জন্য কি পি অফ কে সত্য ছিল। এখন এখানে কে তো নাই, এখানে কে এর জায়গায় আছে কি কে প্লাস ওয়ান, তাহলে এটার ফাংশনটা কি হবে P of k plus one, তাহলে এটা এখানে কি সত্য, বুঝতে পারছি? তাহলে আমরা যদি অপর পেজে যাই তাহলে এখানে কি লিখতে পারি, দেখেন যেহেতু হুম এখানে আমরা কি লিখতে পারি, যেহেতু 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 পি অফ ওয়ান আমরা প্রথমে পেয়েছিলাম সত্য, এবং আমরা পরে আরো কয়েকটা ধনাত্মক সংখ্যার জন্য দেখলাম, যেমন কে ধরেছিলাম সকল ধনাত্মক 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 পূর্ণ সংখ্যা পূর্ণ সংখ্যা কে এর জন্য পি অফ কে ছিল কি পি অফ কে এবং P of k plus one সত্য ছিল। কোনটা থেকে পেয়েছিলাম, এই পি অফ কে থেকে আমরা এটা প্রুফ করলাম না যে পি অফ কে থেকে P of k plus one কি পাইলাম, সত্য পাইলাম। তাহলে এখান থেকে আমরা কি বলতে পারি, এখান থেকে আমরা বলতে পারি, তাহলে আমি ওই জিনিসটা লিখে আপনাদের দেখাচ্ছি, টাইম আপনাদের একটু যাতে ভিডিওটা বড় না হয় আমি ওটা লিখে তারপর আপনাদের দেখাচ্ছি। দেখেন আমরা তারপরে কি লিখেছি, সুতরাং গাণিতিক আরোহ পদ্ধতি অনুযায়ী সকল ধনাত্মক পূর্ণ সংখ্যা n এর জন্য কি, ওই যে আমরা ওখানে ফাংশন ধরে নিয়েছিলাম পি অফ এন সত্য, অতএব সকল ধনাত্মক পূর্ণ সংখ্যা n এর জন্য n is less than two to the power n, এটা আমরা প্রুফ করে ফেললাম। তাহলে আজকে এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে।